আয়োজিত পৌরসভা ছাত্রলীগ আয়োজিত আজকে ঈদ পূর্ণমিলন সভার সম্মানিত সভাপতি আজকে আমাদের মাঝে উপস্থিত আপনাদের আমাদের প্রিয় নেতা, বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য আব্দুর রহমান আব্দুর রহমান বদি ভাই, সাবেক এমপি মহোদয় আমাদের মাঝে উপস্থিত সম্মানিত এই পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেনায়ের ভাতিজা বাহাদুর আমাদের মাঝে উপস্থিত সম্মানিত এখানে বিভিন্ন ওয়ার্ডের সম্মানিত কমিশনার বৃন্দ, সম্মানিত উপস্থিত আমাদের প্রিয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক উপজেলা সম্মানিত উপস্থিত আমাদের ভাতিজা ফারুক সহ সম্মানিত উপস্থিতি প্রিয় ছাত্রছাত্রী ভাই, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, বক্তব্য আমাদের প্রিয় নেতা আপনাদের উদ্দেশ্যে রাখবেন। আপনারা সবাই জানেন আমাদের এই ছাত্রলীগের অনেক দাবি দেওয়া এখানে আছেন মাননীয় সংসদ। আপনাকে গত কিছুদিন আগে আমরা এই ছাত্রলীগ সহ আওয়ামী লীগ, যুবলীগ সব কিছু মিলে টেকনাফ জনসাধারণ আপনার বিপুল পুরো ব্যবধানে আপনার বাবিরে বিজয়ী করেছেন। পাঁচ বছর আপনি আছেন এখানে, ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, যুবলীগ বলেন, সবকিছু অনেক কিছু আপনার মতামতের উপরে নির্ভর করে যে আজকে ছাত্র যারা এখানে আছেন, আজকে কোনো কমিটি নাই, কিছু নাই। আমি দাবি করব পৌরসভা ছাত্রলীগে যার যে যোগ্যতা আছে নতুন করে একটি কমিটির যেন ব্যবস্থা করা হয়, কারণ এই ছাত্রদেরকে আগামী দিনের ভবিষ্যতে এদেরকে নিয়ে আগামী দিনের এই সংগঠন শক্তিশালী করে শেখ হাসিনা আপনার হাতকে শক্তিশালী করতে হবে, ঠিক কিনা বন্ধুরা? আজকে আমি বক্তব্য লম্বা করবো না, আপনাদের অনেক বক্তারা এখানে বলেছেন, আপনারা জানেন আমি পাঁচটি বছর আবার উপজেলা চেয়ারম্যান হিসাবে আমি দায়িত্ব নিয়েছি। কিছুদিন আগে আবার জেলা পরিষদের নির্বাচন করিয়ে সদস্য হয়েছি। যাও একমাত্র বিশটি বছর একবার আমরা নির্বাচন করছি, পৌরসভা সহ যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ সহ বারবার আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বদি ভাইকে আমরা বিজয়ী করেছি, ঠিক কিনা? সিদ্ধান্ত নিয়েছে বদি ভাইয়ের সম্মানের স্বার্থে, সম্মানিত এখানে কমিশনার নেতৃবৃন্দ যারা আছেন তাদের সম্মানের স্বার্থে উনত্রিশ তারিখে প্রার্থী হিসাবে আমাকে সিদ্ধান্ত নিয়েছে। আগামী উপজেলা উনত্রিশ তারিখ নির্বাচনে বিজয়ীর লক্ষ্যে বদি ভাই দিন রাত পরিশ্রম করতেছে। আজকে যারা অনেকে শুনছেন এখানে আলোচনা করেছেন, আমার প্রতিপক্ষ যে প্রার্থী আছে এই এই আমাদের বিজয় দেখে বদি ভাইয়ের অবস্থা থেকে টেকনাফ উপজেলার মানুষ, টেকনাফ উপজেলার বিভিন্ন ইউনিয়নের মানুষ পৌরসভা সহ সিদ্ধান্ত নিয়েছে, যে বুঝতে পেরেছে আজকের রিক্সাওয়ালা রিক্সাওয়ালা ভ্যান গাড়ি বিভিন্ন স্তরের শ্রমিকেরা মুখে মুখে হয়েছে যে পাঁচ বছর আলম বিভিন্ন ধরনের লুটপাট করে পৌরসভার কোনো কাজকর্ম করে নাই। আজকে আগামী নির্বাচনে সিদ্ধান্ত মানুষ জনগণের এই উপজেলার সিদ্ধান্ত নিয়েছে আগামী বদি ভাইয়ের প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে ইনশাআল্লাহ জনগণ এক কাতারে আসছে। সম্মানিত উপস্থিতি, আজকে এই অবস্থা থেকে আলম বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বদি ভাইকে নিয়ে বিভিন্ন সমালোচনা করতেছে। কিছুদিন আগে বলে আমাকে গুলি করেছেন, কিছুদিন সামরাগে গিয়ে বলে এটা নাট্য ফাট্য বিভিন্ন ধরনের সুযোগ, বিভিন্ন খারাপ ভাষায় কথা বলছেন। আমি পৌর ছাত্র লীগের সম্মানিত যারা এখানে আছেন উপস্থিত, আপনাদের মা বাপ বোনকে নিয়ে আপনাদের এখানে জবাবটা উনত্রিশ তারিখ দিতে হবে। বদি ভাইয়ের সাথে বিয়াদবি করা এই প্রমাণটা উনত্রিশ তারিখ একমাত্র দিতে হবে। কারণ আমরা আমাদের হাতে দেব না, আইন হাতে দেব না, আমরা ব্যালটের মাধ্যমে ইনশাআল্লাহ উনত্রিশ তারিখ বিয়াদবের পরিশোধ দেবো। ঠিক কিনা? আমি বক্তব্য লম্বা করবো না, আমার জন্য দোয়া করবেন। অনেকে এখানে আমাদের ছেলের মতো, অনেকে আপনাদের মা বাপ আত্মীয় স্বজনকে মেহরবানি করে আমার অনেক বাড়িতে যাওয়ার সুযোগ হয় নাই, কারণ এক লাখ পঁচাশি হাজার ভোটার, অনেকে পৌরসভার বা আপনাদের মা বাপের কাছে যাওয়ার সুযোগ হয় নাই। এই জন্য আমার সালাম দিবেন, অতএব বলবেন আগামী উনত্রিশ তারিখ সেন্টারে গিয়ে যেন আপনাদের মা বাপ যারা আছে আমার আনারসের একটি ভোট দেওয়ার জন্য এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।